আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাই বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আজকের সবকটি খুবই গুরুত্বপূর্ণ, ইনশাআল্লাহ আপনারা মনোযোগ সহকারে শুনবেন এবং দেখবেন। শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ গতকালকে আমাদের চল্লিশ নং সবক শেষ হয়েছে। ইনশাআল্লাহ আজকে একচল্লিশ নং সবক শুরু হবে। একচল্লিশ নং সবক লফজে আল্লাহ পড়ার নিয়ম। লফজে আল্লাহ পড়িবার নিয়ম। দেখেন, লফজ আল্লাহ দুই প্রকার, মানে এই আল্লাহ শব্দটা কয় প্রকারে পড়া যাবে? দুই প্রকারে পড়িতে হয়। এই যে আলিফ লাম লাম হা, এই আল্লাহু, এই আল্লাহু আছে, এটা দুই প্রকারে পড়তে হবে। লফজে আল্লাহ পুর, লফজে আল্লাহ বারিক, অর্থাৎ লফজে আল্লাহ মোটা করে পড়তে হবে, আর এই আল্লাহ এটা পাতলা করে পড়তে হবে। কোন সময় পাতলা করে পড়তে হবে আর কোন সময় মোটা করে, কোন সময় মোটা করে পড়তে হবে আর কোন সময় পাতলা করে পড়তে হবে, ইনশাআল্লাহ আমরা দেখে দিব প্র্যাকটিক্যালে। তবে লফজ আল্লাহ এর ডাইনে পাশে জবর বা পেশ আসিলে লফজ আল্লাহ পুর করিয়া পড়িতে হয়। অর্থাৎ আল্লাহর ডাইন পাশে, এই আল্লাহ আছে না, এই আল্লাহ শব্দটার ডাইন পাশে জবর বা পেশ আসিলে আল্লাহ শব্দটা কি করতে হবে? পুর করিয়া, অর্থাৎ মোটা করিয়া পড়িতে হয়। যেমন দেখুন, র জবর র, ফা জবর ফা, র ফা, আইন জবর আ, রফা আ। তাহলে এখানে আলিফ লাম লাম হা, আল্লাহু হচ্ছে না, তার ডাইনে কি আছে? পেজ আছে। এই যে পেজ, তার ডাইনে যদি পেজ আর জবর থাকে, কি থাকে? জবর। তাহলে এই আল্লাহ এটা মোটা করে বলতে হবে। দেখেন, র জবর র, ফা জবর ফা, রফা, আইন জবর আ, রফা আ, হা লাম পেশ হুল, রফা, রফা আ হুল, রফা আ হুল, লাম খাড়া জবর লা, রফা আ হুল হা পেশ হু, রফা আ হুল্লাহু। আপনারা রফা আ হুল্লা করলে হবে না, কি বলতে হবে? রফা আ হুল্লাহু, হুল্লাহু, এভাবে বলতে হবে। আলিফ আইন পেশ ও, আলিফ আইন পেশ ও, বা পেশ বু, এখানে শক্ত করে বলতে হবে। আলিফ আইন পেশ ও, আইন ইচ্ছে শক্ত করে বলতে হবে। বা পেশ বু, ও বু, দাল লাম পেশ দুল, ও বুদুল, লাম খাড়া জবর লা, হা জবর হা, ও বুদুল লা, হা, হা জবর হা, মোটা করে বলতে হবে। আল্লাহ শব্দ ডান দিকে কি হচ্ছে? পেয়ে যাচ্ছে। ও বুদুল্লাহ, হা পেশ হু, দাল পেশ দু, হুদু, দাল লাম পেশ দুল, হুদু দুল, হুদুদুল, লাম খাড়া জবর লা, হুদুদুল্লাহ, হাজির হি, হুদুদুল্লাহি, হুদুদুল্লাহি।
তারপর আসি আমরা নুন সাদ জবর নাস, র মিম দুই পেশ রুম, নাস রুম, এখানে গুণ হবে নাস রুম, মিম জের মি, নাস রুম মি, নুন লাম জবর নাল, এখানে আল্লাহ শব্দের ডান দিকে গিয়েছে জবর হচ্ছে, মোটা হবে, নাস রুম মিনাল, লাম খাড়া জবর লা, নাস রুম মিনাল্লাহ, হাজের হি, নাসরুম মিনাল্লাহি, কবলাম পেশ কুল, হা পেশ হু, কুল হু, ওয়ালাম জবর ওয়াল, কুল হু ওয়াল, লাম খাড়া জবর লা, কুল হু আল্লাহ, হা পেশ হু, কুল হু আল্লাহু, হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল দুই পেশ দুন, আহা দুন, কুল হু আল্লাহু আহাদুন। আমরা যদি এখানে দম ফেলাই, কুল হু আল্লাহু আহাদ আছে না কোরআন শরীফে, তাহলে দম ফেলিবার সময় আমাদেরকে কি বলতে হবে? কুল হু আল্লাহু আহাদে, আহাদে বলতে হবে আমাদেরকে। এখানে কলকলা করলে দম ফেলাইলে আহাদো বলা যাবে না, ওয়াকফা করলে কি হবে? আহাদে। কুল হু আল্লাহু আহাদে। আলিফ লাম জবর আল, লাম খাড়া জবর লা, আল্লাহ, হা সাদ পেশ হুস, আল্লাহুস, সাদ জবর স, মিম জবর মা, সমা, দাল পেশ দু, সমাদু, আল্লাহুস সামাদু, আল্লাহুস সামাদু। র জবর র, সিন পেশ সু, রসু, লাম মিম দুই পেশ লুম, রসুলুম, মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, লাম খাড়া জবর লা, হাজের হি, মিনাল্লাহি, রসুলুম মিনাল্লাহি, মিনাল্লাহি, মোটা করে বলতে হবে এই জায়গায়। ওয়া তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত তা, কব লাম পেশ কুল, এখানে যাই ডাইরেক্ট এই কপটা যাই লামকে ধরবে, লামের উপর তাসদিদ আছে, তারপরে কি আছে ওয়ার উপরে কি আছে জজম আছে, এই জজমটা বাদ যাবে, যার কারণে কি কারণে বাদ যাবে, তারপরে কি হচ্ছে তাসদিদ আছে, জজমের থেকে তাসদিদের দাম বেশি, যদি জজমের পরে তাসদিদ থাকে তাহলে তাসদিদ ওয়ালা অক্ষরকে ধরতে হবে আমাদেরকে। তাহলে কব লাম পেশ কুল, ওয়াত্তাকুল, লাম খাড়া জবর লা, ওয়াত্তাকুল্লাহ, হা জবর হা, ওয়াত্তাকুল্লাহ, ওয়াত্তাকুল্লাহ। নুন আইনজের নি, মিম জবর মা, নি মা, তা লাম জবর তাল, নি মা তাল, লাম খাড়া জবর লা, নি'মাতাল্লাহ, হাজের হি, নি'মাতাল্লাহি, নি'মাতাল্লাহি। সাদাকাল্লাহুল আযীম। আজকে এতটুকু পড়াতে হলো, ইনশাআল্লাহ আগামীকাল আমরা বিয়াল্লিশ নং সবক নিয়ে আসবো। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।